শুভ দর্শক, আসসালাম। দেশ প্রবাসী যেখানে আছে সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুভেচ্ছা। দর্শক, আজকে প্রতিদিন আজকে কথা বলার জন্য অসহায় গরিব ঘরের মেয়ে, আমরা তার জীবনের গল্প শুনবো বা কী সমস্যা আমরা জানি তার মুখ থেকে। আপা আসসালাম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তোমার নাম কি?
আমার নাম মাহিয়া।
মাহি। আচ্ছা মাহি, তোমার দেশের বাড়ি কোথায়, কী অবস্থা আছো, কোথায় আছো একটু বলবা?
আমাদের দেশের বাড়ি হলো গিয়ে ফরিদপুর।
ফরিদপুর। আচ্ছা, আব্বা আম্মা আছে?
আমার আম্মু একটা আমার আম্মু কই গেছে বলতে পারি না। আমার আব্বু একটা বিয়ে করছে, সৎমার কাছে থাকি। সৎমা অনেক জ্বালা যন্ত্রণা দেয়।
ও
এখন মানুষের বাসায় কাজ করে খাই। এখন মানুষের বাসায় কাজ করে না দিলে আম্মু অনেক বকাঝকা করে। সৎ আম্মু। আমার একটা ছোট ভাই আছে, ভাইয়া মাদ্রাসায় পড়ে। এখন ওর বেতনের লিগে এখন আমার মানুষের বাসায় কাজ করতে হয়।
হুম,
আমি কাজ জানি, আমি সেলাই মেশিনের কাজ জানি। কেউ যদি আমার সেলাই মেশিন কেনার লেগে যদি কিছু একটা সাহায্য করতো তাহলে আমি অনেকটা আমার হেল্প হইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন তো আব্বা চলে গেছে, মানে তুমি তখন কত ছিলা, জানো কিছু, বুঝো বুঝতেছিলে?
সেখন আমার দশ বছর ছিল। আমি আমার আম্মুর কাছে সৎ আম্মুর কাছে শুনছি সেখন আমার দশ বছর ছিল। আর আমার ছোটো ভাইটার পাঁচ বছর না জানি সাড়ে পাঁচ বছর ছিল, বলতে পারি না।
হুম, ও, ওই সময় তো ফেলা চলে গেছে না?
হুম
আচ্ছা, তো এখন মানুষের কাছ থেকে তুমি মানুষের কাছ থেকে বড় হয়েছো?
হুম এখন সৎ আম্মুর কাছে থেকে বড় হয়েছি। দাদিটা ছিল, দাদিটাও মারা গেছে। এখন বর্তমানে সৎ আম্মুর কাছেই থাকি। সৎ আম্মু জ্বালা যন্ত্রণা করে, মানুষের বাসায় কাজ করে খাই। ভাই মাদ্রাসায় পড়ে, ভাইয়ের জন্য বেতন দিতে হয়, এই করে খাই।
হুম,
আর সেলাই মেশিনের কাজ জানি। কেউ যদি আমার একটু হেল্প করতো তাহলে আমার ভালো হতো।
আচ্ছা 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 আচ্ছা। তুমি এখন সৎ মার কাছে আছো, সৎ মা তোমাকে কি ভাত কাপড় দেয়?
ওইটা দেয় না, ওইটা আমার নিজেটা নিজেই কামাই করে নিতে হয়। আমার মানুষের বাসায় কাজ করি বলে উনি আমার জামা কাপড় কিছুই দেয় না। আমি মানুষের বাসায় থেকেই যা দেয় তাই।
কী কাজ করে সমস্যা?
থালা বাটি মাজি, বাসা বাড়ির কাজ করি,
এগুলো করতে পারো?
পারি।
আচ্ছা, আমার ভুল হলে কি মারধর করে?
হুম
কোনো ভুল হলে মারধর করে মা, কেউ রাগারাগি করে বা গালমন্দ করে?
করেই তো, মানে মানুষের বাসায় কাজ করলে বুঝেন না কেমন করে।
হুম,
এখন কী করব, মানুষের বাসায় তো কাজ করে আমার ভাইটারে খাওয়ানো লাগবে, ভাইয়ের মাদ্রাসায় বেতন দেওয়া লাগবে। এখন করতে হয় মানুষের বাসায় কাজ।
হ্যাঁ। তো এখন বয়স কত এখন?
এখন আমার বয়স পনেরো।
পনেরো বছর না?
হুম
আচ্ছা আচ্ছা। এই পনেরো বছর কি তোমার সাথে বিয়ে শাদী হয় তোমাদের?
হয়।
তোমার কি কোনো বিয়ে শাদী অফার আসছে? বিয়ে বিয়ে করবা?
হ্যাঁ,
বিয়ে শাদী করবা? তোমার বয়স তো পনেরো হয়ে গেছে, বিয়ে শাদী করার অফার আসছে তো?
আমার বয়স করার ছিল, যদি আমার কেউ যদি জীবনসঙ্গী করে নিত আমি তার সাথেই চলে যেতাম।
মানে ও, তো এখন বয়সে কী চিন্তা আছে, কী করতে চাও, কী করবা?
এখন আমি করতে চাই, আমার যদি কেউ একটা সেলাই মেশিনের কাজ দিত তাহলে বা কিছু হেল্প করতো তো আমার ভালো হতো।
হুম,
কারণ এখন তো আমি পড়ালেখা তো জানি না, অত কিছু কাজ করার মুরদ আমার হবে না তার লেগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাক দর্শক, ছোটো তোর নাম কী বলছে জানো?
মাহিয়া।
মাহিয়া। মাহিয়া ছোটো একটু মেয়ে, গেছে মেয়ে। মাহিয়া অনেক খুব কষ্ট আছে। ওর বাবা আসছিল, বাবা বিয়ে চলে গেছে, মা আছে, সৎ মা। এখন তো এখন মা কী আছে
আপন মা কোথায় গেছে বলতে পারি না।
বলতে পারে না? সৎ মা তো সৎ মা দেখাশোনা করে না?
সৎ মার কাছে শুধু রাতটুকুই থাকে, আর না হয় সারাদিন মানুষের বাসায় কাজ করতে করতেই বেলা জায়গা।
কয়টা পায় তো? কয়টা দেয় তোমাকে পরের মাসের কাছে দিলে?
তিন হাজার দেয়।
তিন হাজার টাকা মাসে?
হুম।
আচ্ছা আচ্ছা। ভাত ঠাত দেয়? একবার খাবার ঠাত দেয়?
হ্যাঁ দেয়, দেয় ওরকমভাবেই দেয়। বকাঝকা পাইলে কাজের একটু ভুল হলে এক মাসের কত সময় বেতন কাটে রেখে দেয় অর্ধেক টাকা।
হুম, ও আচ্ছা আচ্ছা। তো দর্শক প্রিয় ভাইয়েরা, শুনলেন তো ইয়া কথা। তো মাহিয়ার কথা, মাহি বলছিল ভাই আমি খুব গরিব ঘরের মেয়ে, আমি আমার বয়স পনেরো বছর চলতেছে, আমি যদি কোনো দিন কোনো একজন প্রবাসী বা দেশি হোক যদি বিয়ে করছে আমাকে, তো আমি বিয়ে করবো, আমার কোনো ইয়া নেই, যেমনই হোক সে ভালো হোক কালো হোক ফর্সা হোক সমস্যা নেই, আমি বিয়ে করার চাই, সে এরকম বলতেছিল। আর কি বলছো তুমি মাহি?
আর বলতে চাই, আমার একটা ছোট ভাই আছে, কেউ যদি আমার জীবন সঙ্গী করে নিতে চায় তো আমার ছোট ভাইটারে জানি আমার সাথে নিয়ে যেতে, যাই হোক নাও নিলে জানি আমার ভাইটার বেতন খরচ এগুলি দেয়, তার লেগেই আমি আমি আপনাদের সামনে মাঝে আইছি। এখন অনেক কষ্ট করে আইছি, কারণ আমার বান্ধবী একটা ছিল, ও করছে, করে ও একটা ভালো পরিবারে বিয়ে হয়েছে, তার লেগে আমি হয়েছি আপনাদের মাঝে। আপনারা একটু দয়া করে আমার হেল্প করবেন।
আচ্ছা আচ্ছা। তো মাহি তুমি পড়াশোনা করছিলে ছোটো থেকে?
হ্যাঁ না, মাদ্রাসায় পড়ছিলাম, আম্মু যখন জায়গা তারপর থেকে আর পড়াশোনা করি নাই কিছু।
পড়াশোনা করছো? হুম। এখন তো কী অবস্থা আছো বলবো একটু?
এখন মানুষের বাসায় কাজ করে খাই, আম্মুর ওই সৎ আম্মুর সাথে রাতের বেলা ঘুমাই ছোটো ভাইটারে নিয়ে, আবার ছোটো ভাই স্কুলে জায়গা, এখান দিয়ে আমিও আবার মানুষের বাসায় কাজে চলে যাই, অনেক কষ্টেই আছি।
হুম।
Zero one nine eight double nine five nine four two nine eight
Zero one nine eight double nine five nine four two nine last eight. আর বলো। Zero one nine eight double nine five eight four
zero one nine eight double nine five eight four ফোরই তো two eight
two eight. আর বলো, আর টাকা দিকে বলো, আর বলো।
zero one nine eight double nine five nine four two
Zero one nine eight double nine five nine four two
eight.
eight. তো দর্শক ভাই, যে আমরা বললো মেঘলা, তো নাম্বার নিয়ে আপনারা দর্শক ভাই যেতে পারেন, সহযোগিতা করবেন, কেউ খারাপ ভাষায় কথা বলবেন না।
ভিডিওটা বন্ধ করে না।
যে যা পারেন যে যা পারেন সাহায্য সহযোগিতা করবেন, যতটুকু পারেন, কেউ অবহেলা করবেন না, যতটুকু পারেন সাহায্য করবেন। একটু গরিব মানুষ, আমরা তো অনেক অনেক অনেকটা পয়সা ফেলা দেন বা নষ্ট করেন বা গরিবের দ্বারা দান করেন, গরিব হিসাবে এই মেয়েরা টাকা পয়সা দিয়ে যেতে পারেন সহযোগিতা করবেন। তো এই প্রত্যাশাকে আমরা বিদেশি। আর কিছু বলো, লাস্ট কিছু বলা আছে মেঘলা?
আমার কিছু বলা নাই, বলার আছে যে কেউ আমার সাথে কোনো টাইম পাস করেন না, মজা করেন না, যে আপনাদের ঘরেও মা বোন আছে, বোঝার চেষ্টা করেন। কারণ আমার তো কেউ নাই বলে আমি আজকে আপনাদের মাঝে আইছি, আর আপনাদের মাঝে আইসি আমি এই ভিডিওটা করতেছি। আপনাদের ঘরেও মা বোন আছে, আপনারা আমার সাথে কেউ বা কোনো মজা নিয়েন না বা কোনো টাইম পাস করেন না। যদি কেউ আমার ভালোবাসি থাকেন বা কিছু পছন্দ হয় তো বিয়ের সাথে করার ইচ্ছে থাকে তাই আপনারা আমারে ফোন দিবেন, আর যদি মজা করার ইচ্ছা হয় তাহলে আর ফোন দিয়েন না।
আচ্ছা, তো আল্লাহ হাফেজ, আজকের মতো ভালো থাকবো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বলো।
Zero one হ্যাঁ গেল গেল তার zero one nine eight double nine five nine four two nine eight.
Zero one zero one nine eight double nine five nine four two eight. আচ্ছা, আরেকবার বলো।
Zero one nine eight double nine five nine four two eight.
Zero one nine eight double nine five nine four two eight. আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবো।